বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ফিউশন আউটলেট থেকে নতুন কালেকশন নিয়ে, যেটা হচ্ছে কালামকারী প্রিন্টের ভিতরে একবারে অরিজিনাল কালেকশন নিয়ে চলে আসলাম। এখানে আমরা তিনটা প্রিন্ট নিয়ে চলে আসছি, ঠিক আছে? তিনটা প্রিন্ট হবে, তিনটা আলাদা আলাদা ডিজাইনের প্রিন্ট আছে। আমরা প্রতিটা প্রিন্ট খুলে দেখাবো। এগুলো হচ্ছে অরিজিনাল কালামকারীর ভিতরে। এই ডিজাইনটা একটু খুলে দেখানোর চেষ্টা করতেছি। যারা আমাদের পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতেছেন, অবশ্যই চেষ্টা করবেন আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখার জন্য, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আপনার ফুল দামানের কাপড়টা, দেখেন ফুল, এগুলো হচ্ছে ফুল 80-80 কাপড়ের ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটি কাপড়টা, ঠিক আছে? যারা ভিডিওগুলি দেখতেছেন চেষ্টা করবেন ভিডিওটা ফুল রেজুলেশনে দেখানোর জন্য, তাহলে আপনারা কাপড়ের কোয়ালিটিটা খুবই সুন্দর করে বুঝতে পারবেন। এটা সামনে এবং ব্যাক সাইড কিন্তু সেম থাকবে, হ্যাঁ, ফ্রি সাইজের বডি করতে পারবেন, সামনে পিছনে সেম থাকবে। এবং এটার সাথে ব্যাক সাইডের সাথে কিন্তু আপনার প্যান্টের কাপড়টা অ্যাটাচ করে দেওয়া আছে। যারা একটা নিয়ে আপনারা চাইলে ব্যাক সাইডে যে প্যান্টের কাপড়টা আছে এটা দিয়ে আপনারা একটা ড্রেস বানাইতে পারবেন, ঠিক আছে? সেম কোয়ালিটি সেম কাপড়ের ভিতরে। এবং এগুলোর সাথে দুপাট্টা পেয়ে যাচ্ছেন 2.5 হাত বহরের 5 হাতে একটা লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আমরা দুপাট্টাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন দুপাট্টাটা দেখেন, মানে এগুলা চোখে লাগার মতন একটা দুপাট্টা, একবারে ইউনিক একটা কালেকশন, একবারে নতুন কালেকশন, ঠিক আছে? 2.5 হাত বহরের 5 হাতে একটা লং ওড়না। দেখেন প্রতিটার ভিতরে কালামকারী প্রিন্টস লেখা আছে। সো একটা কালার খুলে দেখালাম, এগুলো প্রাইসগুলো আমরা বলে দিব, ঠিক আছে? একবারে পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছে। এখন আমরা আরেকটা কালার খুলে বা আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি। আমাদের মূলত হোলসেল দোকান, আপনারা যারা হোলসেল নিতে চান বা হোলসেল রেটে আমাদের কাছ থেকে নিতে চান তাদের জন্য 4 পিস নিলে আমাদের কাছ থেকে ফুল হোলসেল রেটটা পেয়ে যাবেন। আমরা ভিডিওতে যে রেটটা বলে দিব সেটা হচ্ছে শুধুমাত্র 1 পিস যারা নেবেন তাদের জন্য। দেখেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? দেখেন এগুলো পাশে কিন্তু একটা পার দেওয়া আছে, আপনারা চাইলে এটা ব্যাক সাইডে নিচে হাতায় ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, একবারে প্রিমিয়াম জিনিস দেখাই দিতেছি। এখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা আমাদের ফেসবুকে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে একটা কালার, ঠিক আছে? আমরা ভিডিওতে এখন প্রাইসটা বলে দিচ্ছি। এগুলা হচ্ছে যারা এক পিস নেবেন, এক পিস যারা নেবেন তাদের জন্য হচ্ছে এই প্রাইসটা, ঠিক আছে? দেখেন লংটা একটু দেখেন, একটু ভালো করে একটু উপর করে ধরে দেখেন, এটা হচ্ছে ফুল, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ডিজাইনটা। আর একটা কালার আছে, আর একটা প্রিন্ট আছে, আমরা ওটাও খুলে দেখা দিচ্ছি। আরেকটা প্রিন্ট খুলে দেখা দিই। এগুলি প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র 1000 টাকা। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের কাছে হোলসেলে পেয়ে যাবেন। হোলসেল নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে আলাদাভাবে। সো এটা হচ্ছে আপনার ফুল বডিটা, ঠিক আছে? প্রতিটা ডিজাইনের কিন্তু সামনে এবং ব্যাক সাইড সেম থাকতেছে এবং এটার ব্যাক সাইডের সাথে প্যান্টের কাপড়টা অ্যাটাচ করে দেওয়া থাকতেছে।
খুবই দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, একবারে সীমিত কালেকশন। আর এটা হচ্ছে ওড়নার কোয়ালিটিটা, এগুলো কিন্তু ফুল 80-80 কাপড়ের সুতা, যেগুলো হচ্ছে ধোয়া দিলেও আপনার কষ এবং কাপড়ের কোয়ালিটিতে কোনো প্রকার ডিফারেন্স আসবে না। এটা হচ্ছে আপনার ওড়নার, দেখেন কত সুন্দর উপরের পাড় এবং সেন্টারে কিন্তু খুবই সুন্দর একটা ফুলের একটা ডিজাইন করে দেওয়া আছে। সো এখানে আমরা তিনটা কালার দেখা দিলাম, ঠিক আছে, তিনটা প্রিন্ট দেখাই দিলাম। এই প্রিন্টগুলো অর্ডার করতে এখনই আমাদেরকে ইনবক্স করে ফেলুন এবং পরবর্তী ভিডিও দেখতে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।